কে কে পান হাত তোলেন তো দেখি।
কে কে পান হাত তোলেন তো দেখি।
কারো হাত দেখি ওঠে না।
কারো হাত দেখি ওঠে ভাই, কি লিগা বুঝলাম
ওই যে ভাই তো তুলছে, কি লিগা বুঝলাম না, তো দেহাই হয় না এই জীবনে, টেহা পাইলো কবে? তো দিল দেন আমার ভাইরা, আমার লগে কেউ টাকা পয়সা নিয়ে ঝামেলাও নাই, মালিকের সাথেও নাই। তবে ভাই জবান দিয়া এই যে কথা বলতে সে সারাদিন অপ্রয়োজনীয় হাজারো কথা, এই জবানটা দিছেন কে?
তবে ভাই দিয়া
দেখেন সবার শরীরে শীতের পোশাক আমি সহ, কিন্তু আপনার আমার মতো বহু মানুষ আছে যারা শরীরে শীতের পোশাক তো দূরের কথা, সেরা একটা লুঙ্গি সেরা একটা গেঞ্জি গাই দিয়া শহরের ভিতরে ওভার ব্রিজের নিচে মাথার নিচে একটা ইট দিয়া সারা রাত ঘুমায় থাকে।
দেখেন সবার শরীরে পোশাক আমি সহ, মানুষ আছে যারা শরীরে শীতের পোশাক তো দূরের কথা, সেরা একটা লুঙ্গি সেরা একটা গেঞ্জি গায়ে দিয়া ওভার মাথার নিচে দিয়ে সারা রাত ঘুমায়, সারা রাত
সারা রাত শীতের ভিতরে একটা লুঙ্গি গাই দিয়া ঘুমায় এমন পাবলিক আছে না নাই? তাদের দিকে তাকাইলে কি মনে হয় আল্লাহ তাদের চাইতে আমাদেরকে ভালো রাখে নাই?
ভালো রাখে নাই,
কথা কয় না, রাখছে না?
রাখছে না।
তাহলে কার নাম নিতে আপনি মুখে কৃপণতা করতেছেন ভাই?
তাহলে কার নাম নিতে আপনার কৃপণতা
কার নাম নিতে আপনার মুখে জড়তা?
আপনার মুখে জড়তা,
আল্লাহর নাম নিতে মুখে জড়তা, মুখে কৃপণতা থাকলে চলবো? আরে ভাই দিল দেন।
ভাই দিল দেন।
এখানে যারা বসছি দেখেন, আমরা সকলেই কাঙ্গাল, সকলেই গরিব।
যারা বসছি দেখেন, আমরা সকলেই
অনেক মানুষের দিলের ভিতরে ধান্দা থাকে এমন যে বড় লোক যদি হইতে পারতাম রাতারাতি।
ধান্দা থাকে এমন, হইতে পারতাম রাতারাতি।
এই হুজুর আপনি নাই করেন,
হুজুর আপনি নাই
আয় দিল দেন।
দিল দেন।
সকলের দিলের ভিতরে যদি এমন চিন্তা থাকে যে রাতারাতি যদি বড় হইতে পারতাম, রাতারাতি যদি বড় হয়, এদিক চান আমার দিকে।
বড় হইতে পারতাম, যদি বড় হয় এদিক চান আমার দিকে,
অনেকের ভিতরে ধান্দা থাকে যে বস্তা দুই বস্তা টাকা যদি পাইতাম সারা রাতে বড় হয়ে যাইতেন না।
টাকা সারা রাইতে বড় হয়ে যেতেন।
কিন্তু কিছু মানুষ আছে আল্লাহর নামটা জবানে নিব, কত যে তার কষ্ট, মানে কষ্টের কোনো সীমা নাই।
জবানে কোনো সীমা ভাই, ভিতরে দিল না।
ভাই একটা কথার ভিতরে দিল না আমার। এখন কিছু মানুষ আছে বাড়ির থেকে নিয়ত করে বেরিয়েছে, হুজুর যদি বোম মারে তারপরে বোমা বের করবো না মুখ দিয়া।
কিছু মানুষ বাড়ি বের করবো না মুখ দিয়ে।
আমি তাদেরকে বলি, দেখেন বর্তমান সময় আমাদের বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতায় আছে না ভাই?
আমি তাদেরকে বলি, দেখেন বর্তমান সময় আওয়ামী লীগ ক্ষমতায় আছে না,
এত প্রতিদ্বন্দ্বী না, কমান। আওয়ামী লীগ ক্ষমতায় আছে না নাই?
ক্ষমতায় আছে না নাই?
এরে দেশের নাগরিক হইলে আওয়াজ দেখ, কথা কন, আওয়ামী লীগ ক্ষমতায় আছে না নাই?
এরে দেশের
তাহলে কথা কন না কি লিগা?
কথা কথা কি
আওয়ামী লীগের যারা সবচাইতে বর্তমান সময় যারে আমরা পেপার পত্রিকায় বেশি দেখি, টিভির নিউজে যারে বেশি দেখি, এই মোবাইলের নিউজে যারে বেশি দেখি, সে হচ্ছে আওয়ামী লীগের যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের।
যারে বেশি দেখি সে হচ্ছে আওয়ামী লীগের ওবায়দুল কাদের।
কথা কন ঠিক না? তিনি কিন্তু আলোচনার শীর্ষে, সবার আগে থাকে।
সবার আগে থাকে।
তবে একটা কথা দিল দেন, মনে করেন আপনাদের এই ধনবাড়ির সেনবাড়ির কোনো মানুষ রাত্রি 2টা বাজে হঠাৎ করে ঘুম থেকে জাগনা পায়, তার মনে ইচ্ছা জাগছে, রে যদি বাংলাদেশের সর্বোচ্চ কোনো ব্যক্তির সাথে আমার ভালো একটা সম্পর্ক থাকতো।
বাড়ির কোনো মানুষ ইচ্ছা যাচ্ছে সম্পর্ক থাকতো,
উনি চিন্তা করছে যে ওবায়দুল কাদেরের কোনো নাম্বারটা পেপার পত্রিকার কানিতে টোকায় টোকায় একদিন খুঁজা বের কইরা রাত্রে 2টা বাজে মোবাইলটা হাতে নিছে, হাতে নিয়া ওবায়দুল কাদেরের ফোন লাগাইছে, তার লাগে একটা সুসম্পর্ক তৈরি করার লেগা।
হাতে নিয়ে তাদের ফোন লাগাই তৈরি করার
ফোন দেওয়ার পরে ভাগ্যিস আপনার ফোনটা ওবায়দুল কাদের রিসিভও করছে, আপনার সাথে 5টা মিনিট সুখ দুঃখের কথা কইছে।
তাদের কথা বলছি,
এই 5টা মিনিট কথা বলার পর দেখবেন এই সেনবাড়ির যেই ব্যক্তি ওবায়দুল কাদেরের লাগে রাত্রে কথা কইছে, সকালবেলায় ফজরের নামাজের পরে রাস্তা দিয়ে হাঁটবো, দেখবেন অন্য অন্য দিন যেমনি হাঁটে আজকে এমনি হাঁটে না, ওই লোকটার হাঁটার স্টাইল চেঞ্জ হয়ে গেছে।
কথা
কথা কয় না।
আর একজনে জিগায়, এই তুই এমনি আটটাছিস কি লিগা, কি হয়েছে তোর? বেড়াচ্ছে না আমারে। কয় কে তুই? কয় আমি ওবায়দুল কাদের লাগে কথা কল মিয়া, কথা কন ঠিক না? ঠিক না? শুধুমাত্র ওবায়দুল কাদেরের সাথে রাত্রে 5 মিনিট কথা বলার কারণে তার হাঁটার স্টাইল যদি চেঞ্জ হয়, তার বডি ল্যাঙ্গুয়েজ যদি চেঞ্জ হয়ে যায়, আর যদি প্রধানমন্ত্রীর লাগে কোনো মধ্যে 5 মিনিট কথা কইতে পারে, আর হাঁটার স্টাইল চেঞ্জ হইব না, দেখবেন শ্যামবাড়ি রাস্তা দিয়ে হাঁটতাছে, পরবর্তী 3 মাস আর পা মাটিতে পড়বো না, দেখবেন জিনের মতো উঠতাছে আকাশ দিয়া। কথা কন, কথা কন ভাই। এই কথাগুলো বলার পিছনে কারণ কি জানেন? এটার কথা হচ্ছে এই যে ওবায়দুল কাদের বলেন, বাংলাদেশের আওয়ামী লীগের প্রধানমন্ত্রী বলেন, বিএনপির প্রধানমন্ত্রী বলেন, জাতীয় পার্টি জামাত ইসলামের প্রধানমন্ত্রী, যারাই বলেন না কেন, যারাই বাংলাদেশে ক্ষমতায় আসে, নির্বাচনে নির্বাচিত হইলে ক্ষমতায় আসে কয় বছরের নামে? এর দেশের নাগরিক যদি হন আওয়াজ করে জোরে কন কয় বছর? 5 বছরের নামে তারা ক্ষমতায় আসে, ক্ষমতার চেয়ার পায়। ক্ষমতার চেয়ার পাইলে কিন্তু একটা প্রধানমন্ত্রী বাংলাদেশ, বিশেষ করে আপনাদের ধনবাড়ি এলাকার মালিক হয়ে যায় না, নাকি হয়ে যায়? যারা কথা কন না মানে বাড়ি ঘর লেখা দিয়েছেন প্রধানমন্ত্রীর নামে, তারা কি মালিক হয়? জাস্ট একটা ক্ষমতার চেয়ার তারা পেয়েছে। তো আমার এই কথাগুলো বলার পিছনে কারণ হচ্ছে সেই ক্ষমতাধারী ব্যক্তির সাথে আপনার 5 মিনিট কথা বলার কারণে আপনার ভিতরে যদি প্রাউড ফিল হয়, আপনার দিলের ভিতরে যদি আনন্দ লাগে, দিলের ভিতরে যদি ফুর্তি লাগে, এ বন্ধু কসম আল্লাহ, আপনি প্রধানমন্ত্রীর একদিন ফোন দিয়েছেন, একদিন কথা কইতে, জীবনে কোনোদিন আপনার মতো আমার মতো রিক্সাওয়ালাকে কোনোদিন প্রধানমন্ত্রী ফোন ব্যাক করবে না, কল রিপ্লাই দিবে না, কোনোদিন আপনারা আমারে ফোন দিবে না 5টা বছরের একদিনও। আপনি তার সাথে দেখা করতে চাইবেন, দেখা করার মতো সময় প্রধানমন্ত্রীর নাই, সেটা হোক বিএনপি, সেটা হোক আওয়ামী লীগের। এ বন্ধু, কিন্তু আপনি যার নাম নিতে জবানে কৃপণতা করতেছেন, ওই মালিক আপনারে কি কয় ডাক দে বলেন জানেন? আল্লাহ ডাক দেখায়, বান্দা প্রধানমন্ত্রীর ডাক দিছো, কোনোদিন রিপ্লে ফোন দিবে না, কল ব্যাক করবে না, তোমার সাথে মিট করবে না, কিন্তু আমি আল্লাহ তো শুধুমাত্র এই শ্যামবাড়ি এলাকার মালিক নয়। আল্লাহ ডাক দেখায়, আমি তো ওই মালিক। পবিত্র কোরআনে আল্লাহ সূরাতুল মুলক 29 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইনের 1 নম্বর আয়াতে আল্লাহ ডাক দেখায়, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরে শ্যামবাড়ির মানুষ, আমি তো ওই মালিক, আসমান জমিন বৃক্ষ তরলতা ওয়াল এভরিথিং, চোখের দূরত্ব যতদূর পর্যন্ত যাবে, এই তামাম পৃথিবী আসমান থেকে জমিন পর্যন্ত পৃথিবীর ক্ষমতার মালিকের নাম কি? আল্লাহ নামটা আওয়াজ করে জোরে বলেন নাম কি? সেই মালিক আপনার কি কয় জানেন? প্রধানমন্ত্রী তো মাত্র 5 বছরের ক্ষমতায়, আর আমার মালিকের ক্ষমতা তো 5 বছর নয়, অনন্তকালের ক্ষমতার মালিক। ডাক দকায় প্রধানমন্ত্রী তোর লগে কোনোদিন রিপ্লে ফোন দিয়ে কথা কইব না, কিন্তু শ্যামবাড়ির রিক্সাওয়ালা, অটোওয়ালা, সিএনজিওয়ালা, আরে শ্যামবাড়ির কোনো বান্দা যদি রাজমিস্ত্রির কাজ করার পরেও রাত্রি 2টা বাজেও যদি আমি মালিকের কথা একবার মনে হয়া, একবার যদি আমি মালিকরে ডাক দাও, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা রাজমিস্ত্রি রিক্সাওয়ালা বুঝি না, ডাক দিবি একবার, আমি মালিক তোমার ডাকে সাড়া দিব কমপক্ষে 10 বার। হয় না, আওয়াজ হয় না, জোরে মারে।
আপনি আল্লাহরে ডাক দিবেন একবার, আর আল্লাহ আপনার ডাকে সাড়া দিবে কয়বার? তাহলে সেই মালিকের নাম নিতেই তো আপনার মুখে জড়তা। প্রধানমন্ত্রীর লাগে সম্পর্ক তৈরি হয়ে গেলে আপনার রাস্তা দিয়ে হাঁটতে আপনার হাঁটার স্টাইল চেঞ্জ হয়, আর আমার মালিকের সাথে সম্পর্ক তৈরি হইলে জান্নাতের দরজা আল্লাহ আপনার জন্য খুলে দিবে। তাহলে সেই মালিকের নামটা কলিজার ভিতর থেকে কবুল হওয়ার লক্ষ্যে নেওয়ার দরকার আছে না নাই? আমি আপনাদের কাছ থেকে জবান চাই, আওয়াজ চাই। আমি এখানে 90% কথা বলবো, 10% জবান আমি আপনাদের কাছ থেকে আশা করছি, দিবেন তো ইনশাআল্লাহ। এবার দিলেন সেনবাড়ি ফোরকানিয়া মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে 43তম ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ কারি মোহাম্মদ আব্দুল করিম সাহেব দামাত বরকাতুহুম, শিক্ষক অত্র মাদ্রাসা ও খতিব বেরি পটল জামে মসজিদ, এবং আজকের আমার আগে যিনি আলোচনা করে ধন্য করেছেন হাফেজ মাওলানা হাসিবুর রহমান ফরিদি, তার আগে হযরত মাওলানা মোহাম্মদ আহসান কবির, এবং আজকের মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ প্রধান অতিথি হাফিজুর রহমান লাল, বিশিষ্ট ব্যবসায়ী, সাধারণ সম্পাদক ধনবাড়ি বণিক সমিতি, এবং বিশেষ অতিথি রফিকুল ইসলাম বাদশাহ, কাউন্সিলর ৯ নং ওয়ার্ড ধনবাড়ি পৌরসভা ধনবাড়ি টাঙ্গাইল, এবং আজকের মাহফিলের অন্যান্য ওলামা ইকরাম, মুরব্বিয়ান আজম, যুবক ভাই, পর্দার আড়ালের মা বোন। লম্বা নয়, যতটুকু সময় আলোচনা চলবে কোরআন এবং হাদিসের নির্যাস থেকে মূল্যবান কিছু আলোচনা আল্লাহ জবান দিয়ে বের করে যেই কথার দ্বারা দুনিয়া এবং আখিরাতে আল্লাহ কল্যাণ দান করে। জবান বন্ধ থাকবে না, আওয়াজ করে চিল্লায় এখন আমিন। মনিবের দরবারে একবার শুকরিয়া। এই সেনবাড়ি এলাকার হাজারো মানুষ এখন কেউ আছে ফুটবল খেলায়, কেউ আছে লুডো খেলায়, কেউ আছে এরকম ভাবে রাস্তার ভিতরে গল্প গুজবের ভিতরে লিপ্ত, কেউ আছে নারীর ধান্দা, কেউ আছে আবার বিভিন্ন মানুষ গাঞ্জার আড্ডায়, কেউ মদের আড্ডায়, কেউ বিড়ির আড্ডায়। সমস্ত মানুষ থেকে আল্লাহ হেফাজত করে ওই জেলাপির দোকান থেকে আল্লাহ বাছাই করে কবুল করে এই জান্নাতের বাগানের মেহমান করেছেন। খুশি হয়ে থাকলে দিল থেকে একবার শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। নবীর উপর একবার দরুদ, যিনি সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল মুরসালিন, আখিরি নবী, শেষ নবী, প্রত্যেকটা মানুষের কলিজার টুকরা নয়নের মণি, সেই নবীর উপর একবার দরুদ দিল থেকে আওয়াজ করে একবার পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, এখানে আমরা যারা বসছি আলহামদুলিল্লাহ অল্প মানুষ, সামিয়ানাও ছোট মোটামুটি বোঝাই হয়েই গেছে প্রায় চলে, কারণ শেষ পর্যন্ত যেহেতু ঠিক গেছে তার মানে লোকজন না আইলেও চলবো, যা আছি আমরা এটা নিয়ে আজকে মাহফিল চালাম ইনশাআল্লাহ। কথা কন ঠিক না? যারা আইছিল ওগুলো আর হাত দরকার নাই, ওরা যারা আর নিয়ত করছে ওরা বাড়িতে থেকে ফিরো যায়, আমরা মাহফিল বোঝাই হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কন এখন আমি যতই না করি দেখবেন পাবলিক যেগুলো আহার ওগুলো আরো জিদ করে মাহফিলে ঢুকবো আজকে। কথা কন ঠিক না? কিছু মানুষ আছে দেখবেন যদি কন যে ভাই চলো নামাজ পড়ি মসজিদে যাই, দেখবেন আর মেজাজ গরম, ভাই তুই আমার নামাজের দাওয়াত দাস কি লিগা, চেনো আমার মেয়া, তোর কামাই খাই। লোকটা যখন মেজাজ গরম আস্তে করে করবেন যে তুই আমার কামাই যেহেতু খাস না, আজকের পর থেকে বাকি জিন্দিগি জানি তোর কোনোদিন মসজিদের বারান্দায় না দেখি। এই কথাটা কবেন, দেখবেন গুইরা গুইরা আপনার সামনে কব আমি এখন মসজিদে দাম দেখি কি করার তুই। কথা কন না? এর লিগে আমি যতই না করি ওইগুলা যে আইন না, দেখবেন যে ভাঙ্গে চুরে আয় বইয়া পড়ছে। কথা কন ঠিক না? তো ভাই দিল দেন। আমার নবী 1500 বছর আগে তার পবিত্র জবান দিয়া, আমার নবী 1500 বছর আগে বলেন, এই ধনবাড়ির শ্যামবাড়ির মানুষদেরকে আমার নবী বলছেন, ততক্ষণ পর্যন্ত কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত ওই ইবাদতের ভিতরে আমার নবীর সুন্নাত লাগানো না থাকবে। এক কথা ভালো করে বোঝেন, আমার সুন্নত ছাড়া, অর্থাৎ আমার নবী যেমন ইবাদত করেছেন এবং করতে বলেছেন, এর বাহিরে হাজার ইবাদত কইরা আকাশচুম্বী ইবাদত করলেও এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। ভাই দিল দেন তো, এখানে যারা বসছি, আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, এখানে যারা বসছি, দেখেন মসজিদে, যে আপনাদের মসজিদ, এখানে মসজিদে ঢোকার যখন ঢোকেন, এই ঢোকার ক্ষেত্রে নবীর সুন্নত আছে না? ডান পা দিয়ে ঢুকতে হয়, বাম পা দিয়ে বের হওয়া লাগে। ইস্তিনজার সময় বাম পা দিয়ে ঢুকবেন, ডান পা দিয়ে বের হবেন। রাস্তায় চলার সময় ডান দিক দিয়ে চলা নবীর সুন্নত। খাইতে বসবেন কেমনে, এখানেও আমার নবীর সুন্নত মিশানো। এ বন্ধ, সবটা জায়গায় নবীর সুন্নত। এবং কি স্ত্রী সহবাস করবেন কিভাবে করবেন, এখানেও আমার নবীর সুন্নত আছে না নাই? আর সব জায়গায় যদি নবীর সুন্নত থাকে, আমি আপনাদের রিকোয়েস্ট করে বলতে চাই, এখানে যারা বসছি আমাদের দিলের ভিতরে নবীর সুন্নতের মহাব্বত আছে তো? তিনজনে কয় আছে, আর দুই কয় গেছে। জোরে কোন আছে তো? শুধুমাত্র তাদেরকেই কষ্ট করাবো যারা আমার নবীর সুন্নতরে ভালোবাসেন, তারা একটু হাত তোলেন তো, বাদ বাকিগুলো তোলার দরকার নেই। আমরা বাসি, আপনি হাত নামাইছেন কে খারাইতে উড়ান। আমরা নবীর সুন্নতরে ভালোবাসি তো? আরে কথা কোন সাক্ষী দেন না রে ভাই, বাসি তো? আল্লাহ, এ ভাই, এই বাদাম খাইতেছেন, আপনি হাত তোলেন না কি লিগা? আল্লাহ আমাদেরকে নবীর সুন্নতের মহাব্বতের বান্দা হিসাবে কবুল করেন। আমিন হয় না? জোরে কোন, আবার কোন, হাত নামান। ভাই, যদি নবীর সুন্নত ছাড়া ইবাদত কবুল না হয়, আমি এই মাহফিলে ততক্ষণ পর্যন্ত বয়ানই শুরু করব না যতক্ষণ পর্যন্ত এই মাহফিলটা আমার নবীর সুন্নত তরিকায় সাজানো না হবে। আমার নবী কি কইছে জানেন? কোরআনের ময়দানে কোনো ফাঁকা জায়গা থাকবে না, কোনো খালি জায়গা থাকলে এটা আমার নবীর সুন্নতের মাহফিল হয় না। যাদের অন্তরে নবীর সুন্নতের মহব্বত আছে, এদিক তাকান, 1 থেকে 3 পর্যন্ত গুনবো, সামনের খালি জায়গা পূরণ করবেন, পিছনের জায়গা খালি করবেন। যারা নবীর সুন্নতের ভালোবাসেন, 3, 1, সামনে। এই যারা ভালোবাসেন তারা আগাবেন, আর যারা নবীর দুশ্মন জায়গায় বসে থাকেন। আরে একটা ওইটা বাইরে যাবেন, অমনি করোনা ভাইরাসের দোয়া করবে এখন। আয়, আগে মাহফিলের পরিবেশ ঠিক হইব, তারপরে বয়ান স্টার্ট হইব। আয় বাইরে যাই, কেটা টাইনা ধরে নিলা। আসেন আসেন আসেন, খালি জায়গা পূরণ করেন। আলহামদুলিল্লাহ, চিন্তা নাই। আরে আই গাইলে সমস্যা নাই, আমি আজরাইল না, আপনাকে জান নিতে আসি নাই। হ্যাঁ, আমি আজ জান নিতাম না, কারণ এদিক তাকান তো ভাই সবাই আমার দিকে, এভরিবডি লুক এট মি, একবার আওয়াজ করে কোন আল্লাহু আকবার। বাহিরে যারা জেলাপির দোকানে এখনো পর্যন্ত ওইখানে যা গাঞ্জা নেশায়, বিড়ির নেশায়, আমি দেখছি ওইখানে খালি বিড়ি। আমি যখন খাইতে গেলাম দেখলাম যে বিড়ির উপর দিয়ে বিড়ি ধরাইতেছে মানুষ, দুই তিনটা করে একজনে ধরাই নিয়ে ঘুরতেছে। আল্লাহ যেহেতু এখান থেকে কবুল করছে, ওনাদেরকে জানায় দিই কোরআনের ময়দানে আজকে হুজুর একা না, হুজুরের সামনে লোক আছে। আওয়াজ করে একবার আল্লাহর নামে তাকবীরের আওয়াজ দেয় জোরে কোন আল্লাহু আকবার।
আর একটু জোরে আল্লাহু আকবার। এইবার দিল দেন। আমার ভাইরা, এই কোরআনের ময়দানে যে কয়েকজন মানুষই বসছি, আমি জানি আপনারা আমার গত বছরের মহব্বতে এবার দাওয়াত দিচ্ছেন, কিল্লিগা দিচ্ছেন আল্লাহ ভালো জানে, আমি জানি না কিল্লিগা দাওয়াত দিচ্ছেন আপনারা। তো আরো থাকবো না? আচ্ছা ঠিক আছে, তাহলে থাকাই লাগবো, উপায় নেই। দিল দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুল আরাফের 204 নম্বর আয়াত 1500 বছর আগে নাজিল করে আল্লাহ জানাইছেন, আজকের এই সেনবাড়ি এলাকার মাহফিলের ভিতরে সব মানুষ রহমত পাবে না। ভালো করে বোঝেন আবার, এই মাহফিলের ভিতরে যারা বসছি, আল্লাহর বর্ণনা, এই কোরআনের ময়দানের ভিতরে বৈশা সকল মানুষ রহমত পাবে না, সকল মানুষ রহমত নিয়ে বাড়িতেও যাইতে পারবে না। এখন যদি বলেন হুজুর এটা আবার কেমন কথা, এক সভাপতি, এক বক্তা, এক মাইক, এক সামিয়ানে, এক স্টেজ, এক শ্রোতা, এক বক্তার বয়ান শুই না কিছু মানুষ রহমত পায়, আবার কিছু মানুষ রহমত থেকে বঞ্চিত হয়, এটা আবার কেমন? ভাই এই কথাটা আমার নয়, এই কথাটা 1500 বছর আগে আমার আল্লাহ পবিত্র কোরআনে সূরাতুল আরাফের 204 নম্বর আয়াতকে নাজিল কইরা আল্লাহ জানায় দিয়েছেন কোরআনের ময়দানে কোন বান্দা রহমত পাচ্ছে আর কোন বান্দা পাচ্ছে না।